সারপ্রাইজ, 6 দিন পরে তোমাদের সামনে হাজির হয়েছে মিস্টার তপোব্রত মজুমদার। হাই, কোথাও আটকে পড়েছে মনে হয় ফোনটু, এখানে কোথাও আটকে পড়েছে, গলার আওয়াজ পাচ্ছি। Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করছি ভাইকে সাথে নিয়ে।
কি করবো কি করবো?
ভাইকে বলেছি আজকে তোকে দিয়ে কাজ করাবো, চ। এসে বলছে কি করব। বাবা, এই আওয়াজটা না সকাল থেকে হচ্ছে। আমি সকালবেলা উঠে ভাবছি কোনো আর কি ইলেকট্রিক জিনিস থেকে আসছে না সুইচ বোর্ড থেকে আসছে, এই যে এখনো হচ্ছে। কি তীক্ষ্ণ দেখ আওয়াজটা, কিসের বলতো?
পোকা।
মানে পোকার আওয়াজ এত তীক্ষ্ণ হতে পারে এটা ভেবেই অবাক লাগছে, মানে প্রচন্ড জোর আওয়াজটা। বাবা, কানে তালা লেগে যাচ্ছে এত আওয়াজের জোর। দেখ না, প্রচুর জোর, শুনতে পাচ্ছ? ওখান থেকে একটা কিছু নে, ওখানে আছে কিনা দেখ। ওকে এখানে আছে, ও এখানে আছে।
কি করবো কি করবো?
হি হি হি, ভাইকে দিয়ে আজকে হয় না, হয় না।
তো ভেঙে দিলি তো হয়। তো
আয় এখানটায়,
কোনটা কাটবো
তুই এখানটা, তুই তো বেশি উঠতে পারবি না, একটা হাত তুলবি।
বল?
ওকে দিয়ে আজকে পুঁই শাক কাটাবো। ওকে কাটতে বলে আমি ভয় পেয়ে গেছি।
আর কোথায় আছে দেখা?
আর কাটতে হবে না, না না না, তুই আমাকে দে, আর নেই, আর না লাগবে না।
এই দেখা, তুই দেখা।
ওকে কাটতে বলে আমি বিপদে পড়ে গেছি। দে এটা নিয়ে, দাঁড়া দাঁড়া, তারপরে যেতে বলিনি, আমি কাটছি, ও কাটছে আর আমি ভয় পাচ্ছি। আর এখানে রয়েছে হচ্ছে বলতাম, খুব সাবধানে আর কি আমাকে কাটতে হবে। এই যে এখানে একটা রয়েছে। আজকেও পুঁই শাক হবে, মাছের মাথা দিয়েই হবে, তবে আজকে কুমড়ো নেই।
এটুকুতে হয়ে যাবে তো?
হ্যাঁ, আর একটা দেখছি, বেশি দূর যাবো না, ওই দিকটা বলতা রয়েছে, বলতার কামড় খেতে আমি একদমই চাই না, একদমই না। মাথার উপর আর আছে দেখ তো,
ওই তো
ওই তো এইটা কেটে নিচ্ছি। নামা, হ্যাঁ দাঁড়া, তুই তুই হাত তুই হয়ে গেছে। আজকেও তিনটেই ডাল কাটলাম, হয়নি, নামিনি তো ছাড়লো কি?
কোথায় হয়েছে?
এই যে দাঁড়া দেখি,
ওপর থেকে ভেঙে গেছে তাহলে।
না না ঠিক আছে, দেখি নিয়ে দাঁড়া, দেখি কি ধুয়ে নিয়ে যাব, কেটে দেবো, দাঁড়া দেখি তুই। পুঁই শাক কাটা কমপ্লিট। আজকেও তিনটেই ডাল কেটেছি। আজকেও মাছের মাথা দিয়ে হবে, তবে আজকে কুমড়ো টুমড়ো কিচ্ছু নেই। মা বলছে কি করতে যে মাথাটা নিল আজকে, শুধুই আলু আর বেগুন রয়েছে, তো নিয়েছে, কিছু করার নেই, কুমড়ো ছাড়াই করতে হবে। তবে পুঁই শাক কুমড়ো ছাড়া না ঠিক জমে না, পুঁই শাকে কুমড়ো না থাকলে জমে না, কিন্তু কিছু করার নেই, কুমড়ো ছাড়াই আজকে করতে হবে। ভাই কোনোদিন আর কি বাড়ির এই জিনিসগুলো জানেও না, করেও না। এই যে পুঁই শাক কাটা কিংবা এই শিম পাড়া, মানে এই সবগুলো কিন্তু ভাই পারে না। ভাইকে যদি বলা হয় একটা পুঁই শাক কেটে নে, এই কোথা দিয়ে কাটবো, কোনটা কাটতে হয়, আজকে দেখে নিয়েছিস কোনটা কাটতে হয়, ভাই বলছে আমি পুরো গাছই কেটে নেবো।
আমি কোনো গাছই কেটে
ও এইসবগুলো একদমই জানে না, পারে না, আর কোনোদিন করেও না। এই জন্য ওকে আজকে সাথে করে নিয়ে গিয়ে আর আমি পুঁই শাক কাটলাম। কাটার পরে এবার বলছে এটা যা কল থেকে ধুয়ে নিয়ে আয়। ওকে বলছে কল থেকে ধুয়ে নিয়ে আয়।
ভালোই করেছে, একবারে ধোয়া হয়ে যেত।
পুঁই শাক বলো বলো, পুঁই শাকটা কাটলাম, কেটে বলছে ধুয়ে নিয়ে আয়।
ভালোই করেছে, একবারে কাজ হয়ে যেত, আর ধুতে হতো না বারবার করে ওর বুদ্ধির জন্যে।
কি বলবে তাহলে বলো, কি বলবে বলো। উফ, ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে আর গরম লাগছে, কি বলো মা? মা ভাত বসিয়ে দিয়েছে, ভাত হবে, ডাল হবে, আর কালকে অনেকগুলো চপ রয়েছে, চপগুলো সব গরম করে নেওয়া হবে।
হ্যাঁ তো গরমই বেশ বাড়িয়ে দিচ্ছে। গরম করা হয়ে গেছে, এবার যার যেটা ভালো লাগবে খাবে, আমি খাচ্ছি না।
ও গরম করে, আচ্ছা আচ্ছা,
আমি আগে থেকেই বলে দিয়েছি, কেন পুঁই শাক চপ খেয়ে আমার দেখা, ওরা যদি খেতে পারে খাবে, আমি গরম করে দিই।
চপ রয়েছে, চপ গরম করে নিয়েছে, আর সাথে ডাল আর পুঁই শাক।
হ্যাঁ
পুঁই শাকটা লিস্টে ছিল না, এই মা পুঁই শাকের কোনো প্ল্যান ছিল না আজকে, শুধু ডাল আর চপটাই আর কি খাওয়া হতো, আর মাংস রয়েছে।
হ্যাঁ, পুঁই শাকটা আমি করবো নাই ভেবেছিলাম, ভাতই দিয়েছিলাম।
কাল রাতে তো কেউই মাংস খায়নি, কাল রাতে সব চপ মুড়িই খেয়েছে, তো মাংসটা পুরো এক বেলাটা ধরাই রয়েছে, তো রাতে মাংস হয়ে যেত। আর মা বলছিল এই বেলাটা তাহলে এই ভাত ডাল আর চপগুলো হয়ে যাবে, কিন্তু এই যে মাছের মাথা নিয়েছে, যার জন্য পুঁই শাকটা কাটতে হবে আর পুঁই শাকটা করতে হবে। পুঁই শাকের পাতা, এখানে রয়েছে মাছের মাথা আর সবজি। আজকে শুধু আলু আর বেগুন আর এই পুঁই শাকের ডাঁটা, কারণ আজকে কুমড়ো নেই। আর এটাতে মাছের মাথা রয়েছে, একবারেই সব নিয়ে এসেছি, একসাথেই ধুয়ে নিয়ে চলে যাব। কাতলা মাছের মাথা, এই মাথাটার জন্যই আজকে পুঁই শাকটা করতে হচ্ছে।
ফন্টু আয়, কোথা থেকে গলার আওয়াজ পাচ্ছি, কোথায়? আয়, কোথাও আটকে পড়েছে মনে হয়। ভাই, এ ভাই একটু আয় তো। ফন্টু এখানে কোথাও আটকে পড়েছে, গলার আওয়াজ পাচ্ছি। এই পিছন দিকটাই কোথাও আটকে গেছে। কি বলবি বলতো এবারে? আমি তাই হয়েছে কোথা থেকে একটা আওয়াজ পাচ্ছি। ভাইকে বললাম দেখ তো ওই দিকটা ঘুরে গিয়ে দেখতে পাস কি না। এ ভাই চলে আয়। হ্যাঁ হ্যাঁ, এই দেখ কি অবস্থা, কোথায় গেছিল দেখো, মাথায় ঠাতায় কী সব লেগেছে। চলে এসছে, মানে কি বলবো, এই পিছন দিকটা মনে হয় চলে গেছিলো। এই যা ঘরের দিকে যা, যত বলে এদিক ওদিক যাবি না, সেই এদিক ওদিক যাবে, সেই এদিক ওদিক যাবে। ভালো করে সব ধুয়ে নিয়েছি, আবার কোন দিকে যাচ্ছে কে জানে। ওই দিকটা গিয়ে আসতে পারছিল না, তারপর আমার গলা শুনে শুনে মনে হয় বেরিয়ে এলো কোথা থেকে। সে পাটাগুলো সব ভিজে গেছে, ওই দিকটা একটুখানি আর কি জল জল জায়গা। পাখিগুলো আবার কেমন করে ডাকছে। ওই জায়গাটা একটু জলা জমি মতো, মানে একবার ঢুকে গেলে আর বেরানো যাবে না, আর কেউ গিয়ে যে আনবে সেটাও খুব আর কি মুশকিলের কাজ। মাছের মাথাটা ভালো করে ধুয়ে দিয়েছি। এখানে পুঁই শাক, আলু আর বেগুন রয়েছে, কুমড়ো তো বললামই আজকে নেই। আর এই যে পাতাটা রয়েছে, মা এখানে পেঁয়াজও কেটে নিয়েছে। উফ, ডাল হয়ে গেছে তোমার? সবই হয়ে গেছে, এই তো ডাল হয়ে গেছে। চপগুলো যা চপ ছিল মা সব গরম করে নিয়েছে, ভাতটাও হয়ে গেছে, আর মাংসের তরকারিটাও গরম করে নিয়েছে। শুধু এই পুঁই শাকটাই বাকি, পুঁই শাকটা হলেই হয়ে যাবে। হ্যাঁ গরম তো একদম ভ্যাপসা গরম, ওই একদম ঝিরিঝিরি করে স্নোফলের মতো সকালবেলা একটুখানি বৃষ্টি হয়েছে, ব্যাস আরও বেশি গরম লাগছে।
এখন আবার বৃষ্টি নামলো, 3টে বাজে, এই দুপুরবেলায় বৃষ্টি নেমেছে আবার।
বাইরে তালের গন্ধ আসছে, বাইরে তালের গন্ধ।
হ্যাঁ, কিসের গন্ধ? তালের গন্ধ? এখানে এখন তাল কোথায়? ভাই স্নান করে এলো, আবার তালের গন্ধ পাচ্ছে। কোথাও হয়তো তালের বড়া টড়া হচ্ছে বল, হতে পারে। খেতে বসে পড়েছি, সব খাবার দাবার চলেও এসেছে। আজকে রয়েছে ভাত, সাথে রয়েছে মুসুরির ডাল, রসুন দিয়ে তো মা, রসুন দিয়ে মুসুরির ডাল। এখানে রয়েছে চপ, আলুর চপ, আর সাথে পেঁয়াজি, আর রয়েছে পুঁই শাকের তরকারি, যেটা মাছের মাথা দিয়ে হয়েছে আজকে, মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো চল ভাই শুরু, কোনটা দেবো আগে তোকে? আগে কি দেবো, ডাল না পুঁই শাক? যা ইচ্ছা, যা ইচ্ছার মধ্যে কোনটা দেবো? এই দেখো, বলে যাই পুঁই শাক দেবো। পুঁই শাকটা দিয়ে মেখে দিতে বলছে আগে, তো পুঁই শাকটা দিয়ে আগে মেখে দিই। একদম গরম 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 একদম মাখিয়ে দিই, তারপরে খেয়ে নিই, একেবারে খেয়ে নিয়ে আবার পরে তোমাদের সাথে দেখা করছি। বৃষ্টি হয়ে জায়গাটার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, মাকে বলেছি আমি তোমাকে নিয়ে আসবো, তারপরে তুমি আসবে। আস্তে আস্তে আসো।
তুই আস্তে আস্তে যা, তুই আমার আস্তে আস্তে করার আগে তুই নিজে আস্তে আস্তে।
আজকে পুঁই শাকটা খেলাম কুমড়ো ছাড়া, খুব একটা কিন্তু খারাপ লাগেনি, বোঝা যায়নি অতটা।
না, কুমড়ো দিলে আরো ভালো মজে যেত,
কুমড়ো দিলে একটু মোস্ত ভালো, মানে এই তরকারিটা একটু বেশি, হ্যাঁ হ্যাঁ, তবে খারাপ লাগেনি।
টেস্টটা আরো ভালো ভালো হতো।
আস্তে, এই জন্যই তো একদম এই যে স্লিপ হয়ে রয়েছে, একদম আস্তে আস্তে এসো। আর বারান্দাতেও আর কি জল রয়েছে, একদম পা টিপে টিপে যাবে। হ্যাঁ, তোমার ফোনটা রেখে দিয়ে এই ঘরে, এই যে মায়ের ফোন, মায়ের জন্য অপেক্ষা করছি, মাকে একদম ঘরে ঢুকিয়ে তারপর আমি যাব। জায়গাটা এতটাই রিক্সি হয়ে রয়েছে না, ভয় লাগে, গরম গরমও লাগছে, এতটা বৃষ্টি হলো। আস্তে আস্তে আসো, একদম ধরে ধরে। আর মাকে আজকে কি সুন্দরই লাগছে তোমরা দেখছো, সুন্দরই লাগছে আজকে, একদম টিপটপ হয়ে রয়েছে, যা পাগলির মতো হয়ে থাকে সবসময়, আজকে একদম টিপটপ হয়ে রয়েছে।
আজকে তো সেজেছি
হ্যাঁ, আস্তে আস্তে এই বারান্দাটা পুরো ভিজা, আস্তে আস্তে যাও।
বললে একটা বড় বড় মাছ ধরবো, সেই মাছ খাওয়া হবে কোন পুঁই শাক দিয়ে ঝোল দিয়ে
সেই খুব বড় মাছ ধরবে পড়লে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ঢুকে যাও ভিতরে।
মশা ধূপ জ্বালিয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ধূপ জ্বালিয়ে নেবো।
বাইন মাছ নেই, 600-700 টাকা কিলো।
আমাদের এই সামনের চাউমিন কাকুর দোকান থেকে এখন আবার চাউমিন নিয়ে যাচ্ছি, রোল না। এই কাকুর রোল হচ্ছে বেস্ট বানায়। আমরা যেখানেই ঘুরতে যাই না কেন, যত দূরে যাই না কেন, এসে এখান থেকে এগরোল খাই। তবে আজকে চাউমিন নিয়ে যাচ্ছি, কেন নিয়ে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। আমাদের এই চাউমিন কাকু যা কোয়ান্টিটিতে চাউমিন দেয়, আর এগরোলটাও যা বড়, আর ভিতরে এত কিছু দেয় না যে অন্য কোথাও খেয়েই পোষায় নেই। দেখো কতটা চাউমিন দিয়েছে, এক প্লেট মানে খেতেই পারবে না, এতটা দেয়। তো এটা এখন প্লেটে ঢেলে নিই, তারপরে তোমাদেরকে সারপ্রাইজটা দেখাচ্ছি। চাউমিনটা প্লেটে ঢেলে নিয়েছি, আর এখানে বাটিতেও নিয়েছি অল্প করে মায়ের জন্য। মা তো চা খেয়েছে, ওই জন্য মা এখন একদমই খেতে চাইছে না, তাও আর কি একজনের জোড়াজুড়িতে আর কি মাকে খেতেই হবে, তাই অল্প করে দিয়েছি। আর সারপ্রাইজটা এইবার তোমাদেরকে দেখাবো। এই যে সারপ্রাইজ, 6 দিন পরে তোমাদের সামনে হাজির হয়েছে মিস্টার তপোব্রত মজুমদার। মা একটু হাততালি দাও, তুমি নিজেই আগে দিচ্ছ, মা দাও হাততালি দাও,
হাততালি।
জোরে জোরে হাততালি।
জোরে জোরে হাততালি। 6 দিন পর এসেছেন আপনি, আপনাকে স্বাগত জানাই আমাদের বাড়িতে, অনেক অনেক স্বাগত। আর কি কি বলবো, আর কি কি করতে পারি আপনার জন্য বলুন?
থোড়া নাচ কে দিখা, থোড়া ঠুমকা লাগা।
সেই রে ধরো কেমন আমাদের এই, হ্যাঁ তুমি চাউমিন খাওয়া এত দেখো, তাই তুমি একটু চাউমিন খাও।
আমি চাউমিন খাওয়া দেখি বলে আমাকে।
তোমার সাথে আর কি চ্যালেঞ্জে বসবো এইবারে আমি। আমাদের কথা বলতে যায়, তুমি খাও।
হুম, আমিও খাচ্ছি।
আমাদের এই চাউমিন কাকু এত ভালো এগরোলটা বানায়, আর সাথে চাউমিন, ওই জন্য ও এগরোল খেতে মন চাইলে যেখানেই থাকুক এখানে এসে বলে এগরোল খাবো।
আরে চাউমিনটা সরু, এটাই ভালো লাগে।
সরু চাউ আমার জানি না কেন সরু চাউ বেশি ভালো লাগে। অনেকে আমি খাবো না, তুমি খাও। আমার এই সরু চাউটা বেশি ভালো লাগে মোটা চাউয়ের থেকে। অনেকের মোটা চাউ পছন্দ, আমার আবার সরু চাউ পছন্দ। আর কাকু এত ভালো বানায়, মানে সত্যি বলছি কোথাও এগরোল খেয়ে পোষায় না। আমি তো আগে কেনা চাউ খেতাম না, আমি খেলে বাড়ির বানানো চাউ খেতাম। কোনোদিন আমি এই কেনা চাউমিন খাইনি, মানে ছোটোবেলায় আমার একদম পছন্দ হতো না। তবে এই কাকু যবে থেকে এখানে আর কি দোকান করেছে, অনেক আমরা অনেক ছোটোবেলা থেকে এগিয়ে এগিয়ে আসছে একদম।
দূরে গিয়ে আমার শান্তি নেই, কত এগিয়ে আসছে দেখো। আর ছোটবেলা থেকে আর কি এই কাকুর কাছেই আমি শুধু কেনা চাউ খেতাম, দারুণ বানায়, দারুণ, তাই তো? আপনি কেমন বানিয়েছে?
একদম খুব ভালো বানিয়েছে,
দারুণ বানিয়েছে। তুমি বলো কেমন বানিয়েছে? আমরা অনেক ছোটবেলা থেকে খাই, কাকু অনেক ছোট, অনেক পুরনো কাকু, অনেক পুরনো, অনেক অনেক বছর পুরনো কাকু।
ভালো হয়নি, ও অনেক পুরনো তো।
তুমি খাও, তুমি খাও।
উনি আসার পরে ও চাউ খাওয়া ধরেছে।
এই কাকু আসার পরে আমি এই দোকানের চাউ খাই, নালে আমি বাড়ি বানানো চাউ খেতাম।
কোনোদিন ওর দোকানে চাউ খেত,
আর ঠাকুর দেখতে গেলে আমি ওই গোল রুটি খেতাম, মানে এগুলো গোল রুটি আর বোতলের জল, এটাই হলো আমার ঠাকুর দেখতে বেরিয়ে আর কি খাবারের মেনু থাকতো।
গোল রুটি আর বোতলের জল,
আমি
আর যা কিছু খেত সব দুটো, বিস্কুট খেত দুটো, মিষ্টি খেত দুটো, ভাত খেত দুটো, ওকে যা জিজ্ঞেস করা হতো ও সব দুটো।
খেতাম যা, এই ছোটবেলায় কথা বলতে বসলে না কত কথা বেরিয়ে আসে। যাই হোক, তোমরা ওকে দেখে কতটা খুশি হয়েছো 6 দিন পর আমার ব্লগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তুমি কেমন আছো একটু সবাইকে বলে দাও তো।
ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো আছো? খুব চাপে আছে, খুব চাপে আছে, আর কাজ করে করে দেখতে পাচ্ছ অনেক রোগা হয়ে গেছে, যেটা দেখে আবার আমি খুশি হয়ে গেছি,
রোগা হয়ে গেছে
হ্যাঁ
কি বলছো?
হ্যাঁ
যেটা দেখে আমি খুব খুশি হয়ে গেছি, কারণ এই রোগাটা হওয়া দরকার ছিল আমাদের পরের মাসের জন্য।
ঢুকাতে আমি বলিনি, একটু ঝরে গেছে,
একটু ঝরে গেছে, বেশ ভালো লাগছে জন্য। অনেক চাপে আছে, মানে সকালে যে বেরায় আর কখন বাড়ি ঢোকে তার ঠিক নেই রাতে।
মানে ও চাপটা যে পড়েছে বোঝা গেছে
ঠিক আছে, তুমি একটু শান্তি করে খেয়ে নাও, তোমাকে দেখে তো আমরা সবাই খুব খুশি হয়েই গেছি। ঠিক আছে, তাই তো মা?
একদম।
দাদা আমি বল
খুশি আনন্দে চাউমিন
একটু সবাই মিলে একটু গল্প করি, অনেকদিন পর দেখা হয়েছে। আজকের ব্লগটা কেমন লাগলো আর ব্লগের এন্ডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি নিজেও সারপ্রাইজ হয়েছি, তোমরাও আর কি সারপ্রাইজ হয়ে গেছো। কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে আজকের ব্লগটা অবশ্যই কিন্তু
এটা করে দিও লাইক।
ভালো লাগলে অবশ্যই ব্লগটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর তোমাদের পরিবারের সাথে বন্ধু বান্ধবদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার আমার ব্লগটা দেখছো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা।